এই বাংলার নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা ব্যানার্জিকে বলছে আমাদের আল্লাহ এর উলামারা করেছে এর করেছে কেন করলেন না কেন করলেন না এই প্রতিবাদের দরকার আছে না নাই এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আপনাদের এই উত্তর চব্বিশ পরগনা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে তৈরি করে আপনারা যেতে রাজি আছে রাজি আছে আল্লাহকে ভালোবাসো মনে রেখে দিও আমাদেরকে মিটাতে চেয়েছে অনেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যখনই কোন নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয় সেই দুর্যোগ দেখে মানুষ দিশে হয়ে যায় আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাচ্ছে তাই বলবো তোমাকে আমার পছন্দ কি জানি না কিন্তু আমি কিছু ভুল বলছি কত কদিন তিন দিন আগে সম্ভবত মুর্শিদাবাদে কোন একজন মহিলা আর একজন এমএলএ মুসলিম এমএলএ কে আল্লাহ বলছে এই ভিডিওটা দেখেছেন জোর বলুন দেখেছে তোরা রাজনীতি করছিস করগে যা আমার ধর্মের উপরে বারবার আঘাত দিবি কেন কেন আমার আল্লাহ কে টানা হবে কেন আমার রসুল কে নিয়ে টানা হবে কেন আমার কোরআন কে নিয়ে টানা হবে কেন আমার দিন কে নিয়ে টানা হবে যেখানে সংবিধান বলছে কারো ধর্মের উপরে আঘাত দিও না তোমরা বারবার আমার আল্লাহ কে আমার রসুল কে আমার দিন কে টার্গেট করছো কেন ওরা দেখছে মুসলমানদের হাতে তো কোনো পাওয়ার নেই মুসলমানদের বলার কোনো লিডার নেই মুসলমানদের বলার কোনো লোক নেই এই জন্য আমাদেরকে টার্গেট করেছে কিভাবে এদের বিরুদ্ধে আন্দোলন করছি ঠিক এইভাবে আমাদের অঙ্গীকার করতে হবে আমরা নিজেদের লিডার নেতা থেকে এবং অন্য গরিব মানুষ যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে কম কম বিরোধী না করে এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা লোবো এই ঐক্য হওয়া দরকার আছে না

সেন্টারেও তো আমাদের কিছু কিছু রয়েছে এক দুজন ছাড়া বাকি কাউকে শোনা যাচ্ছে ভাবন মাথায় ঢুকান আজ আমাদের সমাজের বুকে যে বাচ্চাটা এতিম হয় তাকে সবাই অবহেলা করে অর্থাৎ যার গার্জেন থাকে না তাকে সবাই অপমান অপদস্থ করে আমি একটা ছোট্ট অঙ্গীকার আপনাদের কাছে লোব একটি সত্য করে বলুন আমি যে কথাগুলো বললাম আমার কি বক্তব্য দিয়ে কি ভুল হলো কি বোঝানো ভুল হচ্ছে হাত সবাই তুলে বলো যারা আমার পক্ষে হাত তুলো যারা আমার পক্ষে হাত তুলো আমার বক্তব্যের পক্ষে তো আপনারা আমার বক্তব্যের পক্ষে তো আপনারা তাহলে আজ একটা অঙ্গীকার লোব আর একটা বিষয় ছিল ওয়াকাফ কিন্তু সময়ের দিকে খেয়াল করে ওটার বলতে পাচ্ছি না কিন্তু ওয়াকাফ ইসলামের পেহচান ওয়াকফ যদি চলে যায় ইসলাম চলে গেল মনে রাখতে পারে কেন মসজিদ যাবে মাদ্রাসা যাবে কবরস্থান যাবে তাই আমি আপনাদেরকে জানতে চাইছি একটু আওয়াজ তুলে বলবেন হিন্দু ভাই দলিত ভাই আদিবাসী ভাই সাঁওতাল ভাই খ্রিস্টান ভাই যারা ভারতীয় এরা আমাদের ভাই হ্যাঁ না এরা আমাদের ভাই বোন না। এদের সঙ্গে আমাদের কোন হিংসা আছে রাগ আছে আছে বিদ্বেষ আমি আপনাদেরকে বলে যাচ্ছি এদের সঙ্গে বন্ধুত্ব করুন ব্যবসা করুন কারবার করুন উঠা বাসা করুন লেনদেন করুন এদের সঙ্গে রাজনীতিও করুন ততদিন পর্যন্ত যদি এদের মধ্যে থেকে কেউ আমার দিনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে না বলে ততদিন পর্যন্ত যখনই বলবে তখন বলতে ভাই তুমি আমার ভালোবাসে আঘাত দিয়েছ আমি তোমার ভালোবাসে আঘাত দিলে তুমি কি মেনে নিতে আমি যদি তোমার ধর্মগুরুকে বলতাম তুমি মেনে নিতে তাই তোমাকে আমার পছন্দ নয় আর তোমার জন্য আমি অন্য তোমার ধর্মের অন্য লোককেও খারাপ বলবো না কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই এই কথে আপনারা কি একমত হতে পারছেন হাত তুলে সাক্ষী দেবেন একমত হতে পারছেন আর একটা শেষ কথা আগামী দিন এই অকাপ বাঁচাবার জন্য এবং ভারত কোর্সের সংবিধানকে বাঁচাবার জন্য দেশের জন্য দেশবাসীর জন্য আগামী দিন যদি আমি আব্দাক শিখি আপনাদের ঘরে নিয়ে কলিকতাতার বিকেলের ডাকি কাঠের পয়সা খরচ করে আমার ডাকে যেতে কি রাজি আছে হাত না ভাবেন না হাতটা তুলে রাখেন একটু দেখবেন ডায় বায় কেউ হাত তুলতে বাকি আছে কিনা ভাই কেন দেখতে বললাম ভাই কেন দেখতে বললাম তার সাথে ঝগড়া করব না না ঝগড়া নয় ঝগড়া ইসলাম শিকাইনে আমরা শুধু চিনে লব এ আমাদের নয় এ সংবিধানের নয় এ মানবতার নয় এই ইনসাফের জন্য নয় এই ইনসানিয়তের জন্যে নয় অতের আমরাও নাই ঠিক না বেটি আমার কথাতে কেউ কষ্ট পেলে কেউ বেলেন তো যাক আমি সময়ের দিকে খেয়াল করে এখানে সংক্ষিপ্ত করছি আগামী দেড় তুম সপ্তাহের মধ্যেই এই আল্লাহ কেন বলল এবং ইসলামের ওপরে জববাদ দিয়েছে এর প্রতিবাদে ডাকা হবে আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো নাকি একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো ডাক দিলে খবর পাওয়া যাবে তো হাত তুলে স্লোগান দেন পুরানো শূন্য পুরানো শুননা আই রাম আই র আপনারা আস্তে আস্তে যাবেন আস্তে আস্তে আপনারা যাবেন যেন কোন রকম বিশৃঙ্খলা না হয় খেয়াল